সর্ষেতেই ভূত, ভূত তাড়াবেন কোত্থেকে? প্রশ্ন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের। অর্থ রোজগার আগে নাকি নতুন প্রজন্মের সুরক্ষা আগে, কাকে অগ্রাধিকার? প্রশ্নবাণ ছুড়লেন সুদীপ রায় বর্মন। রাজ্য সরকারের সমালোচনা করতে গিয়ে ঠিকই কি বললেন সুদীপ রায় বর্মন, দেখুন।
সরকারের কাছে আমরা কি বলতে পারি? সরকারের কাছে এটুকু ডিমান্ড করতে পারি, প্লিজ ভাবতে হবে আপনাদের, অর্থ নাকি ছেলে মেয়েদের ভবিষ্যৎ? অর্থটা বড় নাকি যে আগুন লেগেছে সারা রাজ্য জুড়ে, নেশামুক্ত TRIPURA বানানোর কথা বলে ছেয়ে গেছে সারা TRIPURA রাজ্যে। বড় বড় মাথা, বড় বড় রাঘব গোয়াল, নেতা মন্ত্রী সবাই, একটা বিরাট অংশের, সবাই বলবো না, একটা বিরাট অংশের মানুষ এতে জড়িত। শস্যের মধ্যে যদি ভূত থাকে, ভূত তাড়াবেন কি দিয়ে?